বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট মাধ্যমিক বিজ্ঞান। এই বিজ্ঞান অনেক ছাত্রছাত্রী আমাকে বলে যে আসলে কঠিন। তো সাবজেক্টটা মূলত কঠিন নয়, খুবই সহজ একটা সাবজেক্ট। তো এ সাবজেক্টটা কীভাবে খুব সহজে আয়ত্ত করা যায় তারই ট্রিক্স আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। তো ধারাবাহিকভাবে আমি 11টি ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, অর্থাৎ 14টা অধ্যায়ের মধ্যে 11টি অধ্যায় আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে আমি 12 নম্বর অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে প্রাত্যহিক জীবনে তড়িৎ, মানে দৈনন্দিন জীবনে বিদ্যুৎ। এই অধ্যায়টা থেকে কি কি প্রশ্ন আসতে পারে, তো আপনারা যদি গাইড বই বের করেন তাহলে দেখবেন এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্ন মিনিমাম 20, 25, 30টা, অনেক আইটেম দেখছি 40টা পর্যন্ত প্রশ্ন চলে আসে। তো মূলত 40টা বলেন আর 50টা প্রশ্ন বলেন, এই চারটা প্রশ্নকে 40টা প্রশ্ন বানানো হয়েছে, আর কিছু না। এখন এই চারটা প্রশ্ন যদি কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে আয়ত্ত করতে পারে তাহলে সৃজনশীল 40টা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। এখন প্রশ্ন হলো কিভাবে এই চারটা প্রশ্ন আমরা আয়ত্ত করব? তার উত্তর হলো আপনি গাইড বই বের করবেন না, আপনি সর্বপ্রথম আপনার যে বোর্ডের যে বইটা আছে সেই বইটা বের করবেন। বের করার পরে আমি যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নের উত্তরগুলো মেন বই থেকে আপনি নোট করবেন, আপনার নিজের মতো করে মেন বই দেখে দেখে নোট করবেন। আর এই নোটটাকে আপনি 10 বার 15 বার পড়বেন। পড়ার পরে আপনি বোর্ডের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোকে সামনে নেবেন। দেখবেন এই চারটা প্রশ্নের ভিতরে টোটাল অধ্যায়টা কাভার হয়ে গেছে। তো বিশ্বাস যদি না হয় তাহলে একটা অধ্যায় অন্তত আমার ট্রিক্স অনুযায়ী পড়ে দেখবেন, মানে টোটাল 40টা বলেন আর 50টা বলেন সৃজনশীল প্রশ্ন এক একটা গাইডের মধ্যে এক প্রশ্নকে এক একভাবে উপস্থাপন করে এটাকে অনেক বড় করা হয়েছে। তো মূলত আসলে প্রশ্নের উত্তর একটাই, কিন্তু আপনারা ধরতে পারেন না, এই জন্য আপনারা 40টা প্রশ্ন, চারটা প্রশ্নকে 40টা প্রশ্ন করতে হয়। তো আমার পরামর্শ থাকবে, আপনাকে যে প্রশ্নটা আমি দিয়েছি এই প্রশ্নটার উত্তর মেইন বইয়ের মধ্যে কোথায় আছে সেটা দেখে দেখে আপনি প্রথমে নোট করবেন। নোট করার পরে আপনি নিজে পড়বেন, পড়ার পরে আপনি মেইন বই গাইড বইয়ের কোনো উত্তর পড়বেন না, না পড়ে আপনি শুধুমাত্র প্রশ্ন পড়বেন আর প্রশ্নের উত্তরটা নিজে থেকে বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন সহজেই, অর্থাৎ একটা অধ্যায় পড়তে আপনার বেশি যদি যায় আধ ঘন্টা বা 1 ঘন্টা যাবে, এর উপরে যাবে না, অনায়াসে শেষ হয়ে যাবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে নির্দিষ্ট সংখ্যক বৈদ্যুতিক যন্ত্র নির্দিষ্ট সময় চললে বিদ্যুৎ বিল হিসাব করো। এটা কিন্তু একটা অঙ্ক, অর্থাৎ বিদ্যুৎ বিল হিসাব করা একটা অঙ্ক। ইউনিটে একটা অঙ্ক যদি আপনি ভালোভাবে বুঝেন তাহলে এই ধরনের যত অঙ্ক আছে সবগুলো অঙ্ক পারা আপনার পক্ষে সম্ভব।
বিভিন্ন বোর্ডে বিভিন্ন ডিজিট বা সংখ্যা দিয়ে অঙ্ক আসবে, কিন্তু আপনি একটা অঙ্ক ভালোভাবে বুঝবেন, দেখবেন এই ধরনের অঙ্ক যাচ্ছে সব অঙ্ক আপনি পারতেছেন। তো এইগুলো প্রথম প্রশ্ন। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে তড়িৎ বিশ্লেষণ ও তড়িৎ প্রলেপন পদ্ধতি ব্যাখ্যা করে। এখানে দুইটা কথা আছে, এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ মানে বিদ্যুৎটাকে কীভাবে বিশ্লেষণ করা যায়, আর একটা হচ্ছে বিদ্যুতের মাধ্যমে কীভাবে যে কোনো বস্তুর প্রলেপ দেওয়া যায়। এই দুইটা পদ্ধতি আপনি ব্যাখ্যা করার কথা বলা হয়েছে। আর প্রাত্যহিক জীবনে তড়িৎ বিশ্লেষণের গুরুত্বটা কতটুকু। তো এই প্রশ্নটার মধ্যে মূলত দুইটা অংশ আছে, এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণটা এবং প্রাত্যহিক জীবনে তার গুরুত্ব, আর একটি হচ্ছে তড়িৎ প্রলেপন কীভাবে দেওয়া হয় তার পদ্ধতিটা। তো আপনারা মেইন ইয়েটা কোটেশন দিয়ে অর্থাৎ হেডলাইন তৈরি করে আপনি হেডলাইনের মতো আপনি আলাদা আলাদা করে নেবেন, তো আপনার উত্তরটা দিতে সুবিধা হবে। তড়িৎ বিশ্লেষণ আসলে আপনি তড়িৎ বিশ্লেষণটাই ব্যাখ্যা করবেন, প্রলেপন আসলে প্রলেপন ব্যাখ্যা করবেন, আর যদি গুরুত্ব আসে তাহলে গুরুত্বটা দিয়ে দেবেন, শেষ। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে গৃহে বিদ্যুতায়নের জন্য সিরিজ ও সমান্তরাল বর্তনীর মধ্যে কোনটি বেশি সুবিধাজনক বা কোনটি বেশি উপযোগী, এভাবে আসতে পারে, বিশ্লেষণ করো। তো আপনারা জানেন বিদ্যুৎরে আমরা দুইটাভাবে সাজা বর্তনী তৈরি করতে পারি, অর্থাৎ সার্কিটের মধ্যে দুইটা থাকে, একটা সিরিজে থাকে আর একটা সমান্তরালে থাকে। তো সবচেয়ে সুবিধা গৃহের মধ্যে বিদ্যুৎটা বর্তনী তৈরি করার জন্য সমান্তরাল বর্তনীটা সুবিধাজনক। এই সুবিধাজনক সমান্তরাল বর্তনী কেন, এটার ব্যাখ্যাটা মেন বইয়ের মধ্যে দেওয়া আছে। এটা আমাদের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে এই চারটার যে কোনো দুইটা আপনি শিওর পেয়ে যাবেন, এটা নিশ্চিত থাকতে পারেন আপনি। এই ছিল 3 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে great problem in our country, load shedding. এই যে লোডশেডিংটা যেহেতু বর্তমানে খুব প্রভাব ফেলতেছে সমাজের মধ্যে, এই কী প্রভাব ফেলছে সেটা আপনারা মেন বই থেকে নোট করে নেবেন। আর লোডশেডিংয়ের বিরূপ প্রতিক্রিয়া কী প্রভাব ফেলছে এটা আসলে আপনি নোটের অংশ থেকে আপনি আপনার উত্তর দিয়ে দিবেন। তো এই ছিল প্রাত্যহিক জীবনের তড়িৎ অধ্যায় 12 মাধ্যমিক বিজ্ঞানের। এই চারটা প্রশ্ন আপনারা বুঝে বুঝে পড়বেন ইনশাল্লাহ। এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে, এটা 100% নিশ্চিত থাকতে পারেন, আপনি যে বোর্ডের পরীক্ষার্থী হন না কেন। তো একটা সিকিউ কনফার্ম, অর্থাৎ গ এবং গ কনফার্ম। তবে ক এবং খ আসলে কোথা থেকে দিবে সেটা নির্ধারিত বলা যায় না। তবে আমি যদি সময় পাই তাহলে ক এবং খ এর জন্য আপনাদের সামনে ইনশাল্লাহ সাজেশন উপস্থাপন করব। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন হলে কমেন্টে জানাবেন। তো আজ আর লম্বা করতেছি না, এ পর্যন্তই। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।